এই যে বাছা, তোমরা এখানে কি করছো? তোমাদেরকে কি ভয় লাগে না? এই জায়গায় এই দুইজনে ছোট বাচ্চা মিলে এখানে তোমরা কি করছো?
আঙ্কেল, এখানে আমরা ঘুরতে এসেছিলাম, তো আমাদের বাড়ি যাওয়ার পথটা ভুলে গিয়েছি আঙ্কেল।
কোথায় তোমাদের বাড়ি? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম জসিমউদ্দিন আঙ্কেল, আর আমার বাবার নাম কলিমুদ্দিন আঙ্কেল।
কোথায় তোমাদের বাড়ি বলো আমাকে।
আমাদের বাড়ি রামনগর আঙ্কেল।
ও, আসো তাহলে আমার সঙ্গে। দেখো তো বাছারা, এটাই কি তোমাদের বাড়ি?
হ্যাঁ আঙ্কেল, এটাই আমাদের বাড়ি। ধন্যবাদ আপনাকে আঙ্কেল।
ঠিক আছে বাছারা, তোমরা তাহলে থাকো, আমি গেলাম, থাকো।